আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ খুবই বেকায়দায় অবস্থায় আছে। Sheikh Hasina এখন ভারতে আছেন, অনেক নেতা বিদেশ চলে গেছেন, কেউ দেশে আত্মগোপন করে আছেন, কেউ জেলে আছেন। তো আওয়ামী লীগ মোটামুটি দাঁড়াতেই পারছে না, এখন এরকম একটা অবস্থা। তো প্রতিনিয়তই আওয়ামী লীগ এখন উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, আবার সরকার এবং অন্যান্য দল চেষ্টা করছে যাতে আওয়ামী লীগ দাঁড়াতে না পারে, যাতে দেশের ভেতর ঢুকতে না পারে, যাতে মুভমেন্ট না করতে পারে। এখন গতকাল বুধবার আমরা দেখলাম যে প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি বলেছেন যে মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে, না করা পর্যন্ত আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না। এটা এক ধরনের হুঁশিয়ারি বলা যায় আওয়ামী লীগকে, যে তোমরা আগে ভুল স্বীকার করো, ক্ষমা চাও, তারপরে রাজনীতিতে ইন করতে পারো। এখন আওয়ামী লীগের লোকজন প্রশ্ন করছেন যে তিনি কে আমাদেরকে আটকাবেন ইত্যাদি ইত্যাদি। এখন শফিকুল আলম এটাও দাবি করেছেন যে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যত হত্যাকাণ্ড হয়েছে, গুম হয়েছে, মানবতা বিরোধী অপরাধ ঘটেছে, তাদের সাথে যারা জড়িত তাদের বিচার করা হবে। তিনি এটাও বলছেন যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বিভ্রান্তিতে আছেন, তারা মনে করছেন যে রাজনৈতিক প্রক্রিয়া শুরু হলেই তারা হুড়হুড় করে মাঠে নেমে যাবেন, রাজনীতিতে ইনভলভ হয়ে যাবেন। তিনি বলছেন যে এটা হবে না, আগে ভুল স্বীকার, দায় স্বীকার করা, তারপর মাঠে নামা। শফিকুল আলম তিনি তার স্ট্যাটাসে এটাও বলছেন যে কূটনৈতিকদের সাথে তাদের আলাপ আলোচনা হয়েছে এবং কোনো কূটনৈতিকই আওয়ামী লীগের সাথে সমালোচনা সমালোচনা করার কোনো আহ্বান জানান, এবং কেন জানাননি এটাও ব্যাখ্যা দেন তিনি। তিনি বলছেন যে তারা ইতিমধ্যেই বুঝে গেছেন যে তাদের কর্মকাণ্ড তারা কি করেছে, তাদের অপরাধ তারা জানেন, যার ফলে এই বিষয়টি তারা উত্থাপন করেননি। তারা মূলত সরকারের সাথে আলোচনায় কূটনৈতিক কূটনৈতিকরা যেটার উপর জোর দিয়ে জোর দিয়েছেন সেটা হচ্ছে সংস্কার। শফিকুল আলম বলেছেন যে অনেকগুলো তথ্যচিত্র নির্মাণ হয়েছে ইতিমধ্যেই জুলাই বিপ্লবের উপর নির্ভর করে, এবং এগুলো দেখার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এবং শফিকুল আলম অভিযোগ করেছেন যে উনিশশো চুয়াত্তর সালের যে দুর্ভিক্ষ হয়েছিল, রক্ষী বাহিনীর যে হত্যাকাণ্ড, একদলীয় যে শাসন, এগুলো মুছে ফেলার জন্য আওয়ামী লীগ অনেক টাকা খরচ করেছে।
এখন তার যে বিষয় উত্থাপন, প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের দায় স্বীকার। এখন দায় স্বীকারের ব্যাপারটা আস্তে আস্তে শুরু হয়েছে। যেমন আমরা দেখছি আলী আরাফাত, তিনি তার বক্তব্যে বহুবার বলেছেন, হ্যাঁ আওয়ামী লীগের ভুল আছে, হ্যাঁ আমরা যে ভুল করেছি এগুলো আমরা শুধরাবো, আবার দাঁড়াবো। ডক্টর হাসান মাহমুদ তিনিও ইন্টারভিউতে বলছেন যে রাষ্ট্র পরিচালনা করতে গেলে ভুল হয়, হওয়াটাই স্বাভাবিক, আওয়ামী লীগেরও ভুল হয়েছে এবং আওয়ামী লীগ ভুল শুধরিয়ে আবার যাবে। কিন্তু দলের সভানেত্রী শেখ হাসিনা এইসব নিয়ে এখনো কোনো কথা বলেননি। আবার আওয়ামী লীগের কোনো কোনো লোক এটাও বলেন যে উনিশশো একাত্তর সালে জামাত মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের দিকে তারা আঙ্গুল তুলে না, শুধু আওয়ামী লীগের দিকে আঙ্গুল। তো এইগুলা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। তবে এটা সত্য, আওয়ামী লীগের নামে অভিযোগ যতই হোক না কেন, আওয়ামী লীগ ব্যাপক উন্নয়নও করেছে এই দেশে এবং ভুলও করেছে। তবে আত্মশুদ্ধি দরকার, কারণ রাজনীতি করতে গেলে ভুল হতেই পারে, হয়, এবং এই ভুল থেকে শিক্ষা নিয়ে দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে দলের আত্মশুদ্ধি দরকার বলে দলের অনেক নেতাকর্মীও মনে করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।